Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলাম ইমানে হোসেন, আল্লাহ রহমান রহিম, এ রহমতুল্লাহ আলমিন। যারা এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন, নিউজ শেয়ার করি, ইনফরমেটিভ ভিডিও পান, আর্টিকেল শুনেন, ব্লগ শুনেন ইত্যাদি, কিন্তু অনেকেই ভুলে সাবস্ক্রাইবটা করে হয়ে ওঠেন। তাহলে আশা করি সাবস্ক্রাইব করে নিচ্ছেন ইন the mean time, ধন্যবাদের জন্য। ওকে, আজকে যে গুরুত্বপূর্ণ একটি নিউজ শেয়ার করবো সেটি হচ্ছে হাঙ্গেরি, অর্থাৎ হাঙ্গেরিতে অধিক জনপ্রিয় একটি investment রেসিডেন্সি প্রোগ্রাম চালু করেছে। আর হাঙ্গেরি আসলে যারা ইউরোপে ঢুকতে চান তাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ বটে। আর এটি শুরু হয়েছে হচ্ছে জুলাই 1, 2024 সালে, অর্থাৎ এই চলতি বছরে। Investors can apply for 10 year residency permit in Hungary, অর্থাৎ হাঙ্গেরিতে 10 বছরের রেসিডেন্সি পারমিট চালু হয়েছে। খুবই ইজি অ্যাক্সেস করতে পারবে ইউরোপিয়ান ইউনিয়নে এবং সেনজেন জোনে। এখানে যে বেনিফিটগুলো পাবেন আপনারা, এগুলো এক নজরে বলে দিচ্ছি। Three investment options to choose from, অর্থাৎ তিনটি investment ক্যাটাগরি রয়েছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। সর্বনিম্ন investment বা লগ্নি করতে হবে শুধুমাত্র 2,50,000 euro. Investment must be maintain for only 5 years. যে ইনভেস্টমেন্টটি করবেন এই সর্বনিম্ন 2.5 লাখ ইউরো, সেটি 5 বছর পর্যন্ত এটা মেনটেন করে যেতে হবে। আর আপনি পাবেন 10 ইয়ার রেসিডেন্সি, অর্থাৎ 10 বছরের রেসিডেন্সি পারমিট, আর visa free access to the Schengen zone, অর্থাৎ 10 বছরের মধ্যে যে রেসিডেন্সি পাবেন সেটি সারা সেনজেনের 29টি দেশে আপনি মুভমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে renewable residency after the initial 10 years. 10 বছর পরে অবশ্যই আপনি রিনিউ করতে পারবেন আপনার residency permit. Inclusion of a spouse, আপনার বউকে আনতে পারবেন, আপনার বাচ্চা কাচ্চা যারা 18 বছরের নিচে তাদেরকে আপনি হাঙ্গেরিতে আনতে পারবেন। Shorter processing time than other popular EU programs, অর্থাৎ এই investment ক্যাটাগরিতে শর্ট করে মানে অল্প সময়ের মধ্যে আপনার প্রসেসিং সম্পন্ন হয়ে যাবে। এটার জন্য যারা ইমিগ্রেশন লয়ার আছে, আপনারা হাঙ্গেরির কাজ করে, যারা ইমিগ্রেশন রিলেটেড কাজ করে, কনসালটেন্ট লিগ্যাল, তাদের কাছ থেকে আপনি কনসালটেন্সি নেবেন। আপনি ওই যে পাড়ার মুদির দোকান যেটা আছে না, সেখান থেকে নেবেন না। আমি কথাটা বোঝানোর জন্য বললাম, অন্য সেন্সে নেবেন না, ঠিক আছে? গুরুত্বপূর্ণ মানুষ, দুইটা পয়সা ফি বেশি নেবে। আর চেষ্টা করবেন দুই তিনটা ফার্মের সাথে যোগাযোগ করবেন, কনসালটেন্ট ফার্মের সাথে। অবশ্যই হাঙ্গেরিতে যে ফার্মগুলো রয়েছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, তাহলে তারা আপনাকে হাঙ্গেরির ইমিগ্রেশন কনসালটেন্ট ফার্মের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে বেস্ট সলিউশনের ব্যাপারে দিবে। আর আগে একটু অন্যরকম ইয়ে ছিল, ইয়ে মানে পলিসি ছিল হাঙ্গেরির, এটা পলিসিটা এখন ইজি করেছে হাঙ্গেরি গভর্নমেন্ট। তাহলে the new ইয়ে হচ্ছে guest investor program, commonly known as the Hungarian golden visa, is expected to be equally popular, announced in November 2023. Alongside Hungary's new immigration law, it came into force on January 2024. আর এই নিউজটি আমি করছি হচ্ছে imidaily.com এর সূত্র থেকে, এবং এটি খুবই একটি বিশ্বস্ত সোর্স। কাজেই এখানে আরে সর্বনিম্ন আমি বলছিলাম যে 2.5 লাখ ইউরো, এখন মিডিয়াম investment হচ্ছে 5 লাখ ইউরো, ঠিক আছে। এটা আপনার লাইভ ইন ওর রেন্টালে ইয়ে করতে হবে, ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। আর 2.5 লাখ ইউরো আপনি হাঙ্গেরিয়ান রেজিডেন্সিয়াল প্রপার্টিজে ইনভেস্ট করতে হবে। আর euro 1 million donation to designated educational or cultural institution, অর্থাৎ এডুকেশনাল শিক্ষা সংক্রান্ত 1 মিলিয়ন ইউরো শিক্ষা সংক্রান্ত কোনো প্রোগ্রাম বা প্রজেক্টে আপনি ইনভেস্ট করলে করতে পারেন, এবং কালচারাল সাংস্কৃতিক কোনো investment ক্যাটাগরিতে বিজনেসে আপনি ইনভেস্ট করতে পারেন। এখন আপনি এটা কিভাবে শুরু করবেন, ঠিক আছে, যেহেতু এইটা একটা হাই ডিমান্ড, এই যেহেতু 10 বছরের এবং অধিক ফেসিলিটি রয়েছে, সেনজেনের একটা দেশ, তাহলে আপনি কীভাবে কী করবেন? এখানে the process হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা। Apply for a guest investor visa by pledging to invest in Hungary and providing proof of funds, okay. তারপর হচ্ছে second, travel to Hungary within 3 months of receiving the visa to fulfill the pledge, okay. Third হচ্ছে after making the investment and receiving the investment certificate for apply the guest investor residence permit for the investor and their closest family members. The previously obtained visa remains valid for 6 months, allowing free travel and from the Schengen zone during application process. Okay, বিস্তারিত আপনারা imidaily.com আপনারা ভিজিট করে দেখতে পারেন। আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।